আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের ঈদের সকালটা শুরু হয় যেন নানা রকম মিষ্টি খাবার দিয়েই। তার ভিতরে রয়েছে কিন্তু সেমাই এবং পায়েস। এই দুইটা জিনিস যেন সবারই খুবই পছন্দ এবং কমন জিনিস। বাসায় অতিথি আসলে অথবা ঈদের সকালে কিন্তু এই পায়েসগুলো অথবা সেমাই আমরা তৈরি করে থাকি। তাই পায়েসটা কীভাবে পারফেক্ট তৈরি করবেন অথবা সেমাইটা কীভাবে রান্না করবেন, কিভাবে রান্না করলে ভীষণই মজা হবে, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে পায়েসটা দেখছেন, এটা একদম মুখে লেগে থাকার মতো স্বাদ, এতটা টেস্টি হয় সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। চলুন দেখে নিই আমি এই পায়েসটা কীভাবে তৈরি করলাম আর এটা তৈরি করতে আমি কি পরিমাণ এখানে জিনিসপত্র দিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যদি পরিমাণটা জেনে রান্না করেন তাহলে ক্ষীরটা খেতে দুর্দান্ত হবে। তো চলুন দেরি না করে দেখে নিই আমি পায়েসটা কিভাবে তৈরি করেছি। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম লিকুইড দুই কেজি দুধ। দুধটাকে আমি ভালোভাবে একটু জাল করে নিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট জাল করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো চাল। আমি এখানে দুই কেজি লিকুইড দুধের সাথে আড়াইশো গ্রাম পরিমাণ চাল ব্যবহার করেছি। এখন এটাকে আমি মিডিয়াম আঁচে রেখে চালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। মাঝে মাঝেই কিন্তু এভাবে করে নেড়েচেড়ে একটু দিতে হবে। এখানে কিন্তু আমি দুই কেজি দুধ ব্যবহার করেছি। এখন আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে এভাবে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে করে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চালটা আমার ফুটে যায়। অবশ্যই এখানে কিন্তু চিনি গুঁড়া চালটা ব্যবহার করবেন এই পায়েসটা রান্না করার সময়, তাহলে কিন্তু এর ঘেরান এবং স্বাদ আরও বেশি গুণে বেড়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। আমি চিনির পরিমাণটা একটু কম খেয়ে থাকি, সেজন্য কিন্তু এখানে চিনির পরিমাণটা কম দিলাম। আর আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু বেশি দিয়ে দেবেন। এখানে একটু স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, তাহলে কিন্তু চিনির ব্যালেন্সটাও খুব সুন্দরভাবে চলে আসে। তবে অনেকে মিষ্টি খাবারে অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তারা কিন্তু মিষ্টিটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর চিনিটাকে দিয়ে ভালোভাবে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। আর যখন খুব সুন্দরভাবে চালটা মানে ফুটে যাবে তখন আমি এর ভিতরে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। দেখতেই পারছেন পায়েসটা যদি আপনি এই মাপে রান্না করেন তাহলে কিন্তু এ খেতে দুর্দান্ত হবে। আমি কিন্তু এখানে দুই কেজি দুধের সাথে আড়াইশো গ্রাম চিনিগুঁড়া চাল ব্যবহার করেছি। তারপর আমি ভালোভাবে মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন এটার ঘনত্বটা কীরকমভাবে করে আমি নামিয়ে নিলাম। ঠিক এইভাবে করে আপনি পায়েসটাকে নামিয়ে নেবেন। এটা ঠান্ডা হওয়ার পর এটার ঘনত্বটা আর একটু বেড়ে যাবে, তখন কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে।
এটা গরম গরম খেতে যেমন টেস্টি হয়, এটা কিন্তু আপনি নর্মাল ফ্রিজে রেখে যদি খান সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। চলুন দেখে নেই, ঈদে যেটা না হলে সকালবেলা চলেই না, দুধ সেমাই। এই দুধ সেমাইটা কীভাবে নারকেল দিয়ে রান্না করলে এত টেস্টি হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিলাম এখানে এক কেজি পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি ভালো করে একটু জাল করে নিচ্ছি। সেমাইয়ের স্বাদটা আর একটু বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আপনারা চাইলে কিন্তু কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু যে কোনো সেমাই রান্না করেন সেমাইয়ের স্বাদ কিন্তু আরও বেশি গুণে বেড়ে যাবে। আমি ঠান্ডা থাকাকালীনই গুঁড়া দুধটাকে দিয়ে দিলাম, তারপর ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে আমি জাল করে নেব সাত থেকে আট মিনিটের মতো। দুধটাকে ভালো করে একটু জাল করে নিলে এই দুধটা যত সুন্দরভাবে জাল করে ঘন করে নেবেন এই দুধ সেমাইটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। দেখতে পারছেন আমি এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। আমি এটাকে দশ মিনিটের মতো জাল করে নেব। আর একটু পর পর আমি এটাকে নেড়ে দেব এরকম সর পড়লে। মিডিয়াম আঁচে রেখে যদি আপনি এই দুধটাকে জাল করে নেন তাহলে কিন্তু দেখবেন উপরে এরকম ছোট্ট ছোট্ট মানে পাতলা লেয়ারের সর পড়বে। সরগুলোকে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে ভেঙে দেবেন, তাহলে যখন আপনি সেমাইটা খাবেন এরকম ছোট্ট ছোট্ট সরের টুকরো মুখের ভিতরে লাগবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা এখানেও চিনিটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে আবারও কিছু সময় জাল করে নেব। যখন খুব সুন্দরভাবে দুধটা জাল করা হয়ে যাবে, এখানে আমি দিচ্ছি দুই পদের বাদাম, কিশমিশ আর কিছু খেজুর ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি। এই ড্রাই ফ্রুটসগুলো দিলে কিন্তু এই সেমাইয়ের স্বাদটা আরও বেশি বহুগুণে বেড়ে যায়। এখন আমি এটাকে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট জাল করে আমি চুলাটাকে বন্ধ করে দেব। তারপর দুধটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আমি এই সেমাই দিয়ে দেব। অবশ্যই এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা একদম মানে আর দলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঠান্ডা করে যদি আপনি সেমাইটা দেন তাহলে সেমাইটা কিন্তু একদম মানে দলা দলা হয়ে যাবে না, আবার দেখা যায় আঠালো হবে না। একদম মুখে দিলে সেমাইটা একদম ঝুরা ঝুরাই মনে হবে। তবে এখানে সেমাই পরিমাণটাও বুঝে দিতে হবে। প্রথম অবস্থায় একদম পাতলা করে রাখতে হবে অল্প পরিমাণ দিয়ে। এই তো আমি এখন এর ভেতরে দিয়ে দেব গ্রেট করে রাখা নারকেল কুচি। এই নারকেলটা কিন্তু একদম বাতি হলে হবে না, একদম নরম নরম যেটা নারকেল থাকে সেই নারকেলটাই আমি ব্যবহার করেছি। এখন আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর দেখুন পাঁচ মিনিট পর খুব সুন্দরভাবে কিন্তু সেমাইটা শুষে নিয়েছে।
আর এই অবস্থায় আমি এখন একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। তারপর আমি কিছু নারকেল দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এই সেমাইটা যদি বাসায় আপনি তৈরি করেন সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর কতটা সহজভাবে এটা তৈরি করা যায় সেটা তো বুঝতেই পারছেন। ঈদের সকালে অথবা বিকেলে আমরা কিন্তু সেমাইটা অনেক বেশি পছন্দ করে থাকি। সকালে মেহমান আসুক অথবা বিকালে মেহমান আসুক, সবার সামনে কিন্তু আমরা সেমাইটা দিতে অনেক বেশি পছন্দ করি। তাই ঝটপট এরকম যদি সেমাইটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন দেখে নিই এখন আমি অন্য আরেকটা সেমাই কিভাবে তৈরি করলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর এটা কিন্তু ফ্রিজে রেখে খাওয়া যায় দুই থেকে তিন দিনেরও বেশি। একবার তৈরি করে আপনারা কিন্তু দুই থেকে তিন দিন খেতে পারবেন এই সেমাইটা। তো চলুন দেখে নিই আমি এই সেমাইটা কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমে লম্বা যে সেমাইগুলো থাকে লাল সেমাই সেটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক প্যাকেট পরিমাণ নিলাম। এখন এই সেমাইটাকে আমি ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এই সেমাইটাকে আমি লাল লাল করে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। এই অবস্থায় কিন্তু চুলার জাল একদমই বাড়ানো যাবে না, একদম মিডিয়াম আঁচে রেখে এটাকে ভেজে নিতে হবে। দেখতে পারছেন এটার কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, আপনারা কিন্তু চিনি ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্কটা ব্যবহার করলে এটার আঠালোটা খুব সুন্দর আসে, তাহলে কিন্তু পানি দেওয়া লাগে না। আপনারা যদি কনডেন্স মিল্ক ব্যবহার করতে না চান তাহলে কিন্তু এখানে আপনারা অল্প পরিমাণ দুধ এবং চিনি দিয়ে এটাকে রান্না করে নেবেন। একদম কিন্তু আঠালো করে রান্না করতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনোভাবে পানি ব্যবহার করিনি। এখন তিন থেকে চার মিনিট এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি কেকের মোল্ড নিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। আর এই সেমাইটা তৈরি করা একদমই সহজ, খেতে কিন্তু হয় অনেক বেশি মজা। এখন এখানে আমি কিছু তেল মেখে নিচ্ছি যাতে করে আমার এটা উঠাতে খুব সহজ হয়ে যায়। আপনাদের কাছে যদি এরকম কেকের মোল্ড না থাকে, ছোট ছোট যে মুখা আছে বয়মের, সে বয়মের মুখা দিয়েও কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। এখন আমি সেমাইগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। আর এই কাজটা করতে হবে কিন্তু একটু গরম থাকাকালীনই। এখন আমি সেমাই দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালোভাবে একটু চেপে চেপে নিচ্ছি। একদম পাখির বাসার মতো করে এটাকে তৈরি করে নিতে হবে। এ তো এভাবে করে হাতের সাহায্যে আমি সবগুলো সেমাই এভাবে করে এই মোল্ডে বসিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট রেস্টে রাখার পর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু সেট হয়ে যাবে। এখন আমি একটি ছুরির সাহায্যে এভাবে করে এটাকে উঠিয়ে নিচ্ছি।
আর এটা ওঠানোর পর বাজারে কিন্তু যে হুইপ ক্রিমগুলো পাওয়া যায় সেটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। যে পাখির বাসাটার মতো করে আমি রেখেছি সেই বাসাটার ভিতরে কিন্তু আমি হুইপ ক্রিম দিয়ে দেব। আর এই সেমাইটা খেতে এতটা বেশি মজা হয়, আর টেবিলে যদি এরকম একটা সেমাই থাকে তাহলে কিন্তু সবার নজরে এই সেমাইয়ের দিকেই যাবে। আর তৈরি করা কত সহজ সেটা তো দেখেই বুঝতে পারছেন। এই তো এভাবে করে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কিছু ফল ব্যবহার করব। এখানে আমি ছোট ছোট টুকরো করে আম কেটে দিয়েছি। আপনারা কিন্তু অন্য কোনো ফলও ব্যবহার করতে পারেন অথবা নাও দিতে পারেন। এখন দেখা যায় অল্প অল্প আম উঠেছে, কিন্তু আমের প্রচুর দাম। আপনারা চাইলে এই আমটাকে স্কিপ করতে পারেন। এখানে শুধু আপনারা হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি দিয়ে দিলাম। দেখতে পারছেন আমি হুইপ ক্রিমটাকে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি ডেকোরেশনের জন্য আবার উপর থেকে একটা করে আমের টুকরো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে আঙুল ফলও ব্যবহার করতে পারেন অথবা কমলাও ব্যবহার করতে পারেন, যে কোনো মিষ্টি খাবার মানে মিষ্টি ফলও এখানে ব্যবহার করতে পারেন। দেখতে পারছেন খুব সহজে কত সুন্দর মজাদার একটি সেমাই তৈরি হয়ে গেল। আমার এই তিনটি মিষ্টি খাবার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।